হাই বন্ধুরা, welcome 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 everybody, welcome Debarchana kitchen. তোমাদের জন্য কি সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো জিভে জল আসার মতো রেসিপি। এটা চিংড়ি মাছ দিয়ে ইঁচড় দিয়ে বিরিয়ানি। চিংড়ি ইঁচড় মানে চিংড়ি মানে বেশ বড় চিংড়ি, গলদা চিংড়ি। এই বিরিয়ানিটা কিভাবে রান্না করেছি একদম নূতন পদ্ধতিতে। দেখো এখানে কি করেছি, আদা কুচিয়ে রেখেছি, রসুন, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি আমি। এবার এদিকে কি করেছি, এদিকে আমি এই ইঁচড় আর আলু, ইঁচড় বড় বড় করে কেটে আলু আর ইঁচড় সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। এটাকে মাংসের মতো করে একটু সিদ্ধ করে নিতে হবে। এদিকে পেস্ট করার জন্যে আদা, রসুন আর টমেটো নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি পেস্ট করব। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি সুন্দর করে। এবার চলো কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেল বসিয়ে দিয়ে প্রথমেই আমার কি কাজ দেখে নাও। আমি সবার আগে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু মাছটা বড় একটু ভালো করে ভাজতে হবে। মাছ দেখলেই তোমরা বুঝতে পারছো কত বড় মাছ। আগের দিন করেছিলাম, ছোট্ট ছোট্ট চিংড়ি হয়ে গেছিলো, তাই মেয়ের বায়না বড় বড় গলদা চিংড়ি দিয়ে করবে, তাই জ্যান্ত দেখে বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছি, সেইটা দিয়েই করছি। মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে জলটা আমার গরমও হয়ে গেছে। আর ওদিকে বাসমতি রাইস তো আমি অনেক আগে ভিজিয়েই রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তোমার এলাচের গুঁড়ো। এটাই আমার নূতনত্ব রান্না, দেখবে। লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি ভিনিগার, যাতে একটা ভাতের সঙ্গে আরেকটা ভাত না লাগে। দিয়ে এইবার আমি যে ভিজিয়ে রাখা চালগুলো জল ঝরিয়ে দিয়ে দিলাম জলের মধ্যে। আমি এর মধ্যে কোনো গরম মশলা দিলাম না, কিন্তু গুঁড়ো করা এলাচের গুঁড়ো দিলাম। হ্যাঁ, এতে যে কী স্বাদ হবে সে বলবার মতো না। আর একটু কিচ্ছু ফেলা যাবে না, ওই ভাতের মধ্যে গোটা গোটা মশলা দিয়ে দিলে ফেলা যায় অনেক কিছু, আর এটা ফেলা যাবে না। যত ফুটবে তত এর সঙ্গে সেন্ট হবে ভাতের, সেই সেন্ট লেগে থাকবে। তোমরা করে দেখো আমার মতো করে। আর আমি একেবারে কমও করছি না, দেখো 1 কেজি চাল আছে এখানে, বেশ অনেকটাই করছি।
বারে বারে ভাতটা আমাকে দেখতে হচ্ছে। ভাত কিন্তু আমি কোনো শক্ত রাখবো না, এখানে কোনো 80% বলে কিছু নেই। ভাত যেই সিদ্ধ হয়ে যাবে সেই নামিয়ে দেবো, বেশি সিদ্ধ হবে না। মানে ভাত টিপে দেখতে হবে সিদ্ধ হয়ে গেছে, ব্যাস সঙ্গে সঙ্গে নামিয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে ইঁচড় আর আলু সিদ্ধ করে নিয়েছি। আবার কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আগে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। কোনো বেরেস্তার জন্য আমি পেঁয়াজ ভেজে তুলব না, এখানে কোনো বেরেস্তা লাগবে না। আমি এইভাবে বিরিয়ানি রান্না করলে সব পাগলের মতো বলে ওইভাবে বিরিয়ানি খাবো আমরা। পেঁয়াজগুলো যতক্ষণ ভালো করে ভাজা না হবে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। আবার আর একটু ওই গোলমরিচের, মিথ্যা কথা বলছি কেন, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। ভুলে যাই বন্ধুরা মাঝে মাঝে, মাথার মধ্যে নানান রকম টেনশান থাকলে আর এই গরমে আমাকে কাহিল করে দেয়। লবণটা দেওয়াতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করব। এবার দিয়ে দিলাম ওই পেস্ট করে রাখা যে মশলাগুলো, আদা রসুন আর টমেটো, সেই পেস্টটা এবার এর সঙ্গে দিয়ে মিক্সির বাটিটা একটু ধুয়ে জল ঢেলে দিলাম। দেখো আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি বন্ধুরা, করবও না, তবু রং দেখো। এবার দিয়ে দিলাম টক দই, এটা পরিমাণ মতো দেবে, যেটুকু তোমার রান্নার পরিমাণ থাকবে সেই বুঝে দেবে। আমি এখানে 4 চামচ মতো দিয়ে দিয়েছি টক দই, দিয়ে খুব করে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিলাম চিনি, ব্যাস। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি ছোটো প্যাকেটের একটা প্যাকেট দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, তারপরে আবার দেব, এখন না, সেটা দেরি আছে। এবার দিয়ে দিলাম আমার সিদ্ধ করে রাখা ইঁচড় আর আলু, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব যাতে মশলাটা এর মধ্যে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, রঙের কোনো না, এটা ঝাল হওয়ার জন্য অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আর একটু লবণ। সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবার ভাতেও লবণ আছে, যার জন্য বেশি লবণ লাগবে না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হঠাৎ করে দেখো মনে হচ্ছে যেন মাংস রান্না হচ্ছে, ঠিক ইঁচড়ের পিসগুলো এত সুন্দর হয়েছে, আর সিদ্ধও হয়ে গেছে ইঁচড়টা খুব সুন্দর। এবার আমি ওই বাটিটা ধুয়ে জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু সব আমার আগে আগে সিদ্ধ করে নিয়েছি। আর এতে তো বেশি ঝোল রাখবো না, গায়ে গায়ে ঝোল রাখবো। কালারটা কিন্তু দারুণ এসছে। এখানে আমি কোনো কালার ব্যবহার করিনি, তোমরা তো দেখেই বুঝতে পারছো, তবুও সুন্দর একটা কালার এসছে। কেন বলো তো বন্ধুরা, ওই যে টক দই পড়েছে আর টমেটো পড়েছে, তার জন্য কালারটা এমনিতেই হয়ে যায়। এখানে না কোনো কেশর দেয়া লাগবে, কিচ্ছু দেয়া লাগবে না। দেখো কি দারুণ রং। এবার এটা হতে থাকুক, হয়ে এসছে অর্ধেক। এইবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো দিয়েও তো একটু ফুটাতে হবে না। চিংড়ি মাছগুলো এর মধ্যে ঝোলের মধ্যে না ফুটলে সিদ্ধ হবে না, টেস্ট আসবে না, ওই জন্যে মাছগুলো ছেড়ে দিয়েছি। প্রায় হয়ে এসছে। এখন আমি হাঁড়ির মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। পুরো হাঁড়িটাতে হাত দিয়েই আমি ঘি লাগিয়ে নেব, যাতে লেগে না যায়। এবার আমার সাজানোর পালা। তলায় দিয়ে দিচ্ছি আমি এই চিংড়ি মাছ, মানে সবজি টবজি দিয়ে একটু ঝোল দিয়ে তলায় দেব। মাছগুলো উপরে দিয়ে দিই, মাছ আর আলু, নইলে তলার দিকে যদি গলে যায়। এবার রাইস দিয়ে দিচ্ছি, সাজিয়ে দেব। আবার দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে তোমরা সাজাবে। এই রান্নাটা চটজলদি অথচ খুব টেস্টি, মানে এই রান্না খেলে আর কেউ বিরিয়ানি দোকানে খেতেই যাবে না।
এখন আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। দেখলে তো ঠিক মিডিলের এতে আমি ঘি দিচ্ছি, প্রথমটাতে দিইনি কিন্তু। আর দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, সেটা তোমাদের বলে দিলাম, তোমরা ঠিক এই টাইমটা দেবে ঘি আর বিরিয়ানি মশলা। এবার আবার আমার মাছ আলু ইঁচড় দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যেটুকু ছিল সব এবার দিয়ে দেবো একবারে। যেহেতু দুবার রাইস দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে তিনবার রাইস দেওয়া হবে। তিনবারে আমি পুরোটা রাইস দিয়ে দিচ্ছি। এখন আমি আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এইবার বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো কোনো রং ব্যবহার করেছি বন্ধুরা। আর একটা কথা বলে রাখি, এটার পর তোমরা একটু খোয়া ক্ষীর দিয়ে দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দিলাম। আতরটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি। এবার এই গামলার মধ্যে জল ফুটবে আস্তে আস্তে করে, আর এই হাঁড়িটা এরপরে বসিয়ে দিলাম। দিয়ে এখন এটা দমে বসাতে দিয়েছি। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে। শুধু একটা জিনিস আমার ঘরে ছিল না, খোয়া ক্ষীর। তোমরা এরপরে একটু খোয়া ক্ষীর দিয়ে নেবে, দেখবে কি অপূর্ব টেস্ট হবে। দেখো বন্ধুরা, আমি কোনো রং ব্যবহার করেছি? কিচ্ছু ব্যবহার করিনি, অথচ দেখো কি কালার এসছে। দেখো সাজিয়ে দিয়েছি, কি কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। তাহলে ভালো লাগলে এইভাবে করে খেয়ে কেমন হয় আমাকে জানাবে। লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবে না। যারা সাবস্ক্রাইব করনি বন্ধুরা তারা সাবস্ক্রাইব করবে। বেল আইকনটা বাজিয়ে দিলে সুন্দর সুন্দর রান্নাগুলো তোমরা আগে আগে পেয়ে যাবে। প্রতিদিনের মতো আজকেও তাহলে আসি আজ এখানে, টাটা।